নমস্কার, নজরে বাংলা অফিসিয়াল ইউটিউব চ্যানেল থেকে আমি প্রিন্স মণ্ডল। প্রিয় দর্শক, আমি এই পর্বে যে প্রতিবেদনটি আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি, প্রতিবেদনের বিষয়বস্তু জানবার পর নিশ্চিতভাবেই আমার এই চ্যানেলের সঙ্গে যুক্ত যে সমস্ত বামপন্থী সমর্থিত দর্শক বন্ধুরা রয়েছেন তারা তো খুশি হবেনই। এছাড়াও যে সমস্ত দর্শক বন্ধুরা মনে প্রাণে চান পশ্চিমবঙ্গের শাসন ক্ষমতা থেকে তৃণমূল কংগ্রেসকে উৎখাত করতে বা পরাজিত করতে, এবং যারা এটাও মনে প্রাণে চান যে পশ্চিমবঙ্গের রাজনীতি থেকে রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপিকে রাজনৈতিকভাবে আরও দুর্বল করতে, তারাও নিশ্চিতভাবেই খুশি হবেন বলেই আমি মনে করি। এখন আপনাদের মনে এই প্রশ্ন জাগাটা স্বাভাবিক ব্যাপার, তা হলো কি এমন ঘটনা ঘটলো, কোথায় এই ঘটনা ঘটলো যে কারণে শাসক বিরোধী এবং প্রধান বিরোধী দল বিজেপি বিরোধী দর্শক বন্ধুরা খুশি হতে পারেন? হ্যাঁ, এমনই একটি ঘটনা পুনরায় ঘটেছে। এখন পুনরায় ঘটেছে কথা বলবারও কারণ আছে। দেখুন, এর আগে বেশ কয়েকটি প্রতিবেদনে আমি আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করেছি যে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে যে সমবায় সমিতির নির্বাচনগুলো অনুষ্ঠিত হচ্ছে, সেই সমবায় সমিতির নির্বাচনে বামপন্থী তথা CPIM পার্টি সমর্থিত প্রগতিশীল প্রার্থীরা বিপুল পরিমাণে জয়লাভ করছেন। কোনো কোনো জায়গায় দেখা গেছে যে শাসক এবং প্রধান বিরোধী দল বিজেপি তারা কিন্তু বামেদের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করবার জন্য প্রার্থী তারা খুঁজে পাননি, অর্থাৎ প্রার্থী দিতে পারেনি। সেই কারণে বিভিন্ন জায়গায় হচ্ছে বামপন্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করছেন। এর আগে হলদিয়াতেও বলেছি, সবকটা আসনেই হচ্ছে বামপন্থীরাই জয়লাভ করেছে। এরকমই একটি ঘটনা হচ্ছে আগামী 14ই ফেব্রুয়ারি নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা, তা হলো শুভেন্দুগড় বলে পরিচিত কাঁথির 3 নম্বর ব্লকের কুসুমপুর কৃষি উন্নয়ন সমবায় সমিতির নির্বাচন অনুষ্ঠিত হবার কথা। তাকে কেন্দ্র করে স্বাভাবিকভাবে মনোনয়নপত্র জমা দিতে হয়, বিভিন্ন রাজনৈতিক দল সমর্থিত প্রার্থীরা মনোনয়নপত্র জমা দেয়। কিন্তু আমরা উল্লেখযোগ্যভাবে দেখলাম এই কুসুমপুর কৃষি উন্নয়ন সমবায় সমিতির যে নির্বাচন, সেখানে 5-5টি আসনে শাসক Trinomul Congress এবং রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি তারা কিন্তু প্রার্থী দিতে পারেননি। স্বাভাবিকভাবেই ওই যে 9টি আসন বিশিষ্ট সমবায় সমিতির নির্বাচন, সেখানে 5টিতে CPIM সমর্থিত প্রগতিশীল প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছে। অর্থাৎ সেখানে এটা বোঝা গেল যে সেখানেও বোর্ড দখল করতে চলেছে CPIM পার্টি সমর্থিত বাম প্রগতিশীল প্রার্থীরা।
এখন সে উল্লেখযোগ্য বিষয় এইটাই যে এই মুহূর্তে যে পশ্চিমবঙ্গের প্রধান বিরোধী দল বিজেপি এবং তার প্রধান মুখ তৃণমূল থেকে আসা প্রধান মুখ Suvendu Adhikari, তার নিজস্ব গড় বলেই পরিচিত কাঁথি, সেখানে বিজেপি প্রার্থী দিতে পারল না। আমি যে কথা বলে থাকি যে বিজেপির রাজনৈতিকভাবে ক্রমাগত দুর্বল হচ্ছে পশ্চিমবঙ্গের বুকে, তার আরেকটি জ্বলন্ত উদাহরণ হচ্ছে এইটা যে বিজেপি প্রার্থী খুঁজে পাচ্ছে না বামেদের বিরুদ্ধে প্রার্থী দেবার জন্যে। বিজেপির এমন দৈন্যদশা এসে উপস্থিত হয়েছে পশ্চিমবঙ্গের বুকে, তাও আবার শুভেন্দু গড় বলে পরিচিত কাঁথি। স্বাভাবিকভাবেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় 5টি আসনে CPIM সমর্থিত বাম প্রগতিশীল প্রার্থীরা জয়লাভ করেছে। বাকি যে 4টি আসন, সেই 4টি আসনে নির্বাচন অনুষ্ঠিত হবে আগামী 14ই ফেব্রুয়ারি। সেখানে কিন্তু বিজেপির একটি প্রার্থী পর্যন্ত নেই, 4 জন প্রার্থী আছে তৃণমূল কংগ্রেসের। তারা জয়ী হবে কিনা সন্দেহ আছে। এখন কেন এই কথা বলছি, দেখুন, এর আগেও আমি এই কথাই বলেছি যে যেখানে আর্থিক লেনদেনের বিষয় থাকে সেখানে কিন্তু মানুষ আর শাসক দলের কোনো প্রতিনিধিকে বিশ্বাস করতে চাইছে না। এই কারণেই বিশ্বাস করতে চাইছে না, 2011 সালের পর থেকে এই পশ্চিমবঙ্গের যে শাসক দল Trinomul Congress, তার একাধিক নেতা মন্ত্রীরা আর্থিক দুর্নীতির অভিযোগে অভিযুক্ত এবং তাদের মধ্যে বেশ কয়েকজন জেল খেটেছেন, এখনো জেলে রয়েছেন। এই বর্তমান রাজ্য সরকারের প্রাক্তন শিক্ষামন্ত্রী তিনি এখনো জেলে রয়েছেন এই আর্থিক দুর্নীতির অভিযোগে। সম্প্রতি প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক হচ্ছে জামিন পেয়েছেন, এর আগেও জামিন পেয়েছেন হচ্ছে অনুব্রত মণ্ডল, তিনিও হচ্ছে তৃণমূল কংগ্রেসের একজন বড় মাপের নেতা, বীরভূমের জেলা সম্পাদক, সম্পাদক তো হয় না, ওদের জেলা সভাপতি হয়। এরকম একটা জায়গায় দাঁড়িয়ে এই দুর্নীতির অভিযোগের কারণে দুর্নীতির মধ্য দিয়ে জন্ম নেওয়া শোষণ বঞ্চনা দ্বারা শোষিত বঞ্চিত নিপীড়িত রাজ্যের বড় একটা অংশের মানুষ, সেখানে আর্থিক লেনদেনের বিষয়ে শাসক দলের কোনো প্রতিনিধিকে মানুষ আর বিশ্বাস করতে চাইছে না। যেহেতু সমবায় সমিতির নির্বাচন, সেখানে আর্থিক লেনদেনের একটা বিষয় থাকে, আর এখানে কৃষি উন্নয়ন সমবায় সমিতি, সেখানে কৃষকদের একটা লোনের ব্যবস্থা থাকে, বিষয় থাকে, অর্থাৎ আর্থিক লেনদেনের বিষয়। স্বাভাবিকভাবেই মানুষ কিন্তু হচ্ছে বামের দিকেই বিশ্বাস রাখছে। আর বামপন্থীর দিকে কেন বিশ্বাস রাখবে না বলুন তো? 2011 সালে তো বামপন্থীরা পশ্চিমবঙ্গ থেকে ক্ষমতাচ্যুত হয়েছে। এই 2011 থেকে এই 2025 সালের জানুয়ারি মাস শেষ হয়ে ফেব্রুয়ারিতে পড়েছে। এত বছরের মধ্যে আপনি এমন একজন প্রাক্তন নেতাকে, প্রাক্তন মন্ত্রীকে খুঁজে পাবেন না বামপন্থী তথা CPIM এর, যার বিরুদ্ধে আর্থিক দুর্নীতির অভিযোগ রয়েছে এবং জেল খাটতে হয়েছে। এমনকি এই আর্থিক দুর্নীতির কারণে কোনো তদন্তকারী সংস্থা কি রাজ্যের কি কেন্দ্রের এখনো পর্যন্ত সেইভাবে তদন্ত করবার সাহস পর্যন্ত করে উঠতে পারেনি। বিভিন্ন মিথ্যে মামলায় বিভিন্ন কারণে তাদের অনেক সময় হচ্ছে জেলে যেতে হয়েছে, পরবর্তীকালে প্রমাণিত হয়েছে মিথ্যে মামলা, জামিন পেয়েছেন, এরকম বিষয় বহু রয়েছে। কিন্তু আর্থিক দুর্নীতির অভিযোগ কিন্তু সেইভাবে কোনো বামপন্থী তথা CPIM পার্টির প্রাক্তন মন্ত্রীদের বা নেতাদের বিরুদ্ধে নেই। এটা তো গেল একজন প্রবীণ হচ্ছে CPIM পার্টির নেতা নেত্রীদের কথা। কিন্তু এই মুহূর্তে বামপন্থী এবং বিশেষ করে CPIM পার্টির যে সমস্ত ছাত্র যুব নেতৃত্বরা রয়েছেন, যারা সারা রাজ্যব্যাপী CPIM এর পক্ষে প্রচার করছেন, কি মহিলা সমিতি, কি ডিওয়াইএফআই, কি হচ্ছে এসএফআই, কি শ্রমিক সংগঠন, এই সমস্ত সংগঠনগুলো যারা হচ্ছে CPIM পার্টির হয়ে কথা বলে, তাদের মধ্যে একজন নেতাও পাবে না যারা দুর্নীতির সঙ্গে যুক্ত। দুর্নীতিকে এরা কাছে ঘেঁষতে দেয় না। দুর্নীতি এমন একটা ব্যাপার, দুর্নীতি যেন এই বামপন্থী তথা CPIM পার্টির নেতা নেত্রীদের ভয় পায়, সেই কারণে দুর্নীতি এদের কাছে ঘেঁষতে পারে না। সততার সঙ্গে এরা রাজনীতিটা করে, সেই কারণেই তো হচ্ছে একদিকে যেমন এই দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে ব্যর্থ হয়েছে রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি, অন্যদিকে শাসক দলের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ রয়েছেই, অন্যদিকে কর্মসংস্থান নেই, মানুষের কর্মসংস্থান সৃষ্টি করতে ব্যর্থ হয়েছে, আর্থিকভাবে ক্রমাগত দুর্বল হয়ে পড়েছে আমাদের এই পশ্চিমবঙ্গ। এটা কিন্তু রাজ্যের মানুষ দেখছে। স্বাভাবিকভাবেই যেখানে আর্থিক লেনদেনের বিষয় রয়েছে সেখানে কিন্তু এই বিজেপি এবং বর্তমান রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে আর বিশ্বাস করতে চাইছে না মানুষ। এটাই কিন্তু হচ্ছে বামপন্থীরা ধারাবাহিকভাবে এই অভিযোগ করে আসছে এবং সেটা কিন্তু খানিকটা হচ্ছে সত্যের দিকে এগোচ্ছে। যেখানেই গণতান্ত্রিক উপায়ে মানুষ ভোট দেওয়ার সুযোগটা পাচ্ছে, সেই সমস্ত জায়গায় কিন্তু বামপন্থীদের পক্ষেই মানুষ ভোটগুলো দিচ্ছে। আমরা দেখেছিলাম পঞ্চায়েত নির্বাচনে যেখানে হচ্ছে কিছুটা হচ্ছে প্রতিরোধ গড়তে পেরেছিল বামপন্থীরা, সেই কারণেই পঞ্চায়েত নির্বাচনে বেশ কিছু জায়গায় বামপন্থীরা এমনকি পঞ্চায়েত হচ্ছে দখল করেছিল। বেশ কিছু জায়গায় হচ্ছে পঞ্চায়েতে বামপন্থী সমর্থিত প্রার্থীরা, শাসক বিরোধী এবং বিজেপি বিরোধী প্রার্থীরা জয়লাভ করেছিল।
বেশ কিছু জায়গায়। এরকম একটা অবস্থায় দাঁড়িয়ে 2026 সালে যদি বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হয়, তাহলে 2026 সালের বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হলে সেখানে মানুষের যে জনসমর্থন এই মুহূর্তে বামপন্থীরা অর্জন করতে পেরেছে, যে ভালোবাসা, যে বিশ্বাসযোগ্যতা অর্জন করতে পেরেছে, এটাকে যদি টিকিয়ে রাখতে পারে, তাহলে আগামী 26 সালের বিধানসভা নির্বাচনে বামপন্থীরা যে একটি উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করবে পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনে, সেটা আর বলার অপেক্ষায় রাখে না। একদিকে শাসকের বিরুদ্ধে মানুষের আস্থা, ভরসা, বিশ্বাস যেমন কমেছে, অন্যদিকে তার সঙ্গে পাল্লা দিয়ে কমেছে, বেড়েছে হচ্ছে বিরক্তি এবং ক্ষোভ। পরবর্তীকালে মানুষ যখন দেখলো বিজেপিও এই দুর্নীতি, স্বজন পোষণ, এই কর্মহীনতা, কর্মসংস্থান নেই পশ্চিমবঙ্গে, এর বিরুদ্ধে লড়াই করবার কথা ছিল রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপির Suvendu Adhakari র। Suvendu Adhikari র নেতৃত্বে পশ্চিমবঙ্গের বিজেপি কিন্তু এই সাধারণ মানুষকে, শোষিত বঞ্চিত মানুষের দুঃখ দুর্দশা মোচন, কর্মসংস্থানের দাবিতে সেইভাবে লড়াই আন্দোলন করে উঠতে পারেনি, কারণ তারা সময় দিতে পারেনি এই বিষয়গুলোতে। তারা বেশি সময় মনোনিবেশ করেছে ধর্মের রাজনীতি করতে গিয়ে। সেই কারণেই মানুষ দেখলো ধর্মটা মানুষ তখনই করতে পারবে মানুষ যখন আর্থিকভাবে সচ্ছল হবে, মানুষের পেটে যখন ভাত থাকবে, মানুষ যখন কর্মসংস্থান পাবে, মানুষ যখন শোষণ বঞ্চনা থেকে মুক্ত পাবে, তখন মানুষ নিশ্চিন্তে স্বাভাবিকভাবেই ধর্ম পালন করতে পারবে। আর এখন যে অবস্থা চলছে, এইভাবে নিশ্চিন্তে ধর্ম পালন করাটাও মুশকিল হয়ে যাচ্ছে ধর্মপ্রাণ মানুষের। স্বাভাবিকভাবেই মানুষ এটা বুঝতে পেরেছে। সেই কারণেই একদিকে শাসকের প্রতি মানুষের হচ্ছে আস্থা, ভরসা, বিশ্বাস কমেছে, পাল্লা দিয়ে বেড়েছে ক্ষোভ এবং বিরক্তি। সেই সঙ্গে রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপির প্রতিও মানুষের আস্থা, ভরসা, বিশ্বাস কমে এসছে, তাদের প্রতিও মানুষের ক্ষোভ, বিরক্ত বেড়েছে। স্বাভাবিকভাবেই মানুষ আবার তাদের আশ্রয়স্থল, আবার তাদের বিশ্বাসের জায়গা বামপন্থীদের দিকেই ঝুঁকে পড়েছে। একথা বলতে গিয়ে একটা কথা বলতেই হয়, তা হলো বহু জেলা এমন ছিল যেখানে বামপন্থীদের লাল ঝান্ডা কাঁধে নিয়ে হচ্ছে মিটিং মিছিলে অংশগ্রহণ করার লোক সংখ্যা কমে এসেছিল। সেই সমস্ত জায়গায় পুনরায় সেই লাল ঝান্ডা কাঁধে নিয়ে আবার দলে দলে বামপন্থীদের সঙ্গে মানুষ লড়াই আন্দোলনে অংশগ্রহণ করছে। বামপন্থীদের মিছিল মিটিংয়ে হচ্ছে মানুষের অংশগ্রহণের সংখ্যা ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। এখানে দাঁড়িয়ে একটা কথা পরিষ্কার হচ্ছে, তা হলো যে 2026 সালের বিধানসভা নির্বাচনে বিজেপি তাদের রাজনৈতিক শক্তি আরো খর্ব হতে চলেছে এবং শাসক দলের প্রতি মানুষের আস্থা, ভরসা, বিশ্বাস কমার কারণে বামপন্থীরা তাদের শক্তি ধীরে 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 বৃদ্ধি করে চলেছে গ্রাম ছাড়িয়ে শহরেও। সেখানে দাঁড়িয়ে একটি উজ্জ্বল ভবিষ্যৎ বামপন্থীদের কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এটাই ছিল আপনাদের কাছে তুলে ধরবার মূল বিষয়। যদি আপনাদের মনে হয় এই প্রতিবেদনটি আরো বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছে যাওয়া প্রয়োজন, প্রচুর পরিমাণে শেয়ার এবং লাইক করলে অনেক মানুষের কাছে পৌঁছে যাবে। আমাদের কাজ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থেকে আমাদের আরো সামনের দিকে এগিয়ে যেতে সহায়তা করবেন এ প্রত্যাশা রাখি। দেখা হবে পরবর্তী আরেকটি প্রতিবেদনের সঙ্গে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।